আগের দিন দেখালাম যে ভোট দিতে গেছিলাম, তো ভোট দিয়ে এসে দেখো এবার সবাই মিলে খেতে বসে গেছি, মা, আমি, আমার শাশুড়ি মা আর আমার বাবা সবাই মিলে খেতে বসে গেছি। আর আজকের মেনুতে ছিল ডাল, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, পটল ভাজা, আলু ভাজা, তারপরে মোচার বড়া, মোচার ঘন্ট আর মোচার বড়া করে তরকারি, চাটনি, এ চাটনি না, আমের আচার, দই, সব কিছু। তো সব কিছু দিয়ে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর নিরামিষ যেহেতু ওই জন্য একটু মেনুগুলো একটু বেশি দরকার পড়ছিল। আর বাপের বাড়িতে নিরামিষ খেতে ভালো লাগছিল না, কিন্তু কী করবো, মরার ওষুধ খেতেই হবে। তবে সন্ধ্যাবেলা চিড়ের পোলাও খেয়ে সবার সাথে একটু দেখা করতে গেছি ওপরে। তখন গিয়ে দেখছি আমার এই ভাইপো দেখো বাথরুমে বাথরুম করছে। আমি এই ভালো করে জল দে বলাতে বলছে ভালো করে জল দেবো বলে দেখো আমাকে ভিজিয়ে দেবে বলে জল এক বালতি পুরো ঢেলে দেওয়াতে বা পুরো একদম মানে ঘরের ভেতরে জল চলে আসলো। তারপরে বৌদি এসে তো ওর কাণ্ড দেখে কানটা মুলে দিল, দিয়ে কান ছিল কিছুতেই উঠছিল না। আর এইটা হচ্ছে তার পরের দিনের, আমি মানে যখন বাড়ি চলে আসবো তার আগে আমাদের বাড়ি যে মা শীতলা, ওই যে দেখালাম এর আগে যখন পুজোতে এসেছিলাম সেই মন্দিরে মায়ের সাথে দেখা করে, আর ওই যে আমার বৌদি ওপরে দাঁড়িয়ে রয়েছে, যারা যারা আর কি সামনে ছিল সবার সাথে দেখা করে বাড়ি চলে যাচ্ছি। আর আজকে যাওয়ার সময় সাথে করে কিন্তু আমি আমার মাকেও নিয়ে যাচ্ছি। দেখো ও ট্রেনে উঠে জায়গাও পেয়ে গেছি, ওইদিকে মা বসেছে আর এইদিকে আমি আর আমার মা বসেছি। ট্রেন ছেড়ে দিয়েছে যথাসময়ে, তারপরে সোদপুরে নেমে গেছি, নেমে দুটো ব্যাগ কিনে সোজা বাড়ি চলে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতো টাটা।